আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমার সামনে একটা মিশুক গাড়ি দেখতে পারতেছেন, এবং এই যে এই গাড়িটা যে দেখতে পারতেছেন এটা আমাদের অঞ্চলে নতুন বের হয়েছে, আজ দুই বছর হলো। তো যাই হোক, এই মিশুক গাড়িটার ব্যাটারি নতুন লাগানো হচ্ছে, তো ব্যাটারি লাগানো হয়ে গেছে। তো এই গাড়ির যে কাজ করলো, তো সে কাজ বোঝে, বোঝার পরেও কাজটা একটু ভুল হয়েছিল। আসলেও যারা ভ্যানের ব্যাটারি সবসময়ের জন্য সাজায়, সেক্ষেত্রে সাজানো অর্থাৎ ব্যাটারি কালেকশন তো সিরিজ মানে সব লাইন একই, তারপরেও ব্যাটারির পাউডার ব্যাটারির ভ্যানের পাউডার ব্যাটারির কাজটা কিন্তু এক সাইডে অর্থাৎ এক সিরিয়ালে বসানো থাকে, একটু কাজটা করে আরাম হয়। কিন্তু যখন পানি ব্যাটারি অর্থাৎ যখন পানি ব্যাটারি লাগানো হয়, ওর কান উল্টাপাল্টা সেটিংভাবে কিন্তু বসে না। সেই ক্ষেত্রে আরও যখন তিনটা ব্যাটারি অর্থাৎ মিশুক গাড়িতে কিন্তু পিছনে তিনটা ব্যাটারি থাকে, আপনারা সবাই যারাই কাজ করেন জানেন, মিশুক গাড়িতে পিছনে তিনটা ব্যাটারি থাকে আর সামনে থাকে হলো একটা ব্যাটারি। সেক্ষেত্রে আরও তার টানাটানি করে কাজ করতে হয়। যখনই সামনে আলাদা একটা ব্যাটারি থাকে এবং পিছনে চারটা ব্যাটারি থাকে, সেক্ষেত্রে যখনই তার টানাটানি করতে হয়, দেখা গেল যারা একদম নতুন কাজ করে সেক্ষেত্রে একটু কাজের প্যাচ লেগে যায়, কাজের কিন্তু একদম প্যাচ লেগে যায়। তো আশা করি আপনারা যারাই কাজ করেন অবশ্যই একটা আনালগ মিটার কাছে রাখবেন, মাইনাস প্লাস মাইনাস প্লাস সুন্দর করে লাইন সংযোগ করার পরে আপনারা যে চারটা ব্যাটারি থেকে আটচল্লিশ ভোল্ট বের করেছেন এটা মাপ দিয়ে নেবেন আপনার ভোল্টেজটা ঠিক আছে কিনা। যদি উল্টা লাগানো হয় তাহলে ভোল্টেজ দেখাবে না, অথবা ভুল হলে মাপ উল্টাপাল্টা দেখাবে। এভাবে আপনারা একটা মিটার দিয়ে কাজ করবেন, আশা করি কাজ ভালো হবে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।